সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, চিকেন হালিম তৈরি রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, কুচি করে রাখা পেঁয়াজ, সামান্য পরিমাণে চিনি। নাড়াচাড়া করে বেরেস্তাটা তৈরি করে নেব। তো এতে করে পেঁয়াজের বেরেস্তাটা অনেকক্ষণ মচমচে থাকে চিনিটা দিলে। তো বাজি হয়ে গিয়েছে, আমি অর্ধেক নামিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি চিকেন। চিকেনটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, আবারও নাড়াচাড়া করে নিয়েছি। তিন থেকে চার মিনিট চিকেনটা ভাজি হওয়ার পর আমি দিয়ে দিয়েছি হালিম প্যাকেটের মশলা। তো আমি দুই প্যাকেট হালিম রান্না করছি এখানে, তো দুই প্যাকেট মশলাই দিয়েছি, সামান্য জল দিয়েছি মশলাটা চিকেনের সাথে কষানোর জন্য। তো হালিমে তেলটা একটু বেশিই দিতে হয়। তো নাড়াচাড়া করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হালিম মিক্স। গরম জলে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো অনবরত নাড়তে হবে, নয়তো নেচে দিয়ে পোড়া লাগে যাবে। প্রায় পৌনে এক ঘন্টার মতো লেগেছে আমার হালিমটা তৈরি হইতে। মিডিয়াম আছে, পৌনে এক ঘন্টার মতো রান্না করে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার চিকেন হালিম। তো আমি উপর থেকে আদা, কাঁচা লঙ্কা, পুদিনা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে লেবু, শসাও রাখতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।